মাঝি লজি আমার আমি করলাম কি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হুট করেই চলে আসলাম একটা রেসিপি নিয়ে। তো আমি হচ্ছে আজকে গরুর মাংস আর হচ্ছে ডিমের কোরমা নিজের হাতে নিজে নিজেই রান্না করেছি।
আমরা সবাই হচ্ছে
তো ওটা রান্না করার কথা ছিল না, হুট করেই প্ল্যানিং করলাম, হুট করেই রান্না করলাম। এজন্য ফুল ভিডিওটা নেওয়া হয় নাই। তো আমি এখানে হচ্ছে ডিমের কোরমা রান্না করে ফেললাম ঝটপট করে। তো ডিমের কোরমাটা কিন্তু মানে খেতে খুবই ইয়াম্মি হয়েছিল এবং কি আমার অনেক প্রশংসা করছে।
অনেকে হচ্ছে
তো তারপর হচ্ছে আমি গরুর মাংসের জন্য সবকিছু রেডি করে নিয়েছিলাম। তো আমার বোন হচ্ছে আমার ক্যামেরাম্যান ছিল, আর আমি হচ্ছে টুকটাক মশলাগুলো যা যা লাগবে সব কিছুই দিচ্ছি। তো এখানে হচ্ছে গরুর মাংস একদম মানে হাতে মাখিয়ে তারপর হচ্ছে বসায় দিব, মানে কষাবো। তো অনেক সময় দেখা যায় যে পেঁয়াজ টিয়াজ ভাজে তারপর হচ্ছে মশলা কষায়া তো মাংসটা কষাই আমরা। তো দুইভাবেই রান্না করা যায়। যেহেতু আমি তাড়াহুড়া করে করতেছি এই জন্য একেবারেই মাখিয়ে দেন হচ্ছে গরুর মাংসটা রান্না করে ফেললাম। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।